মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলেই বাসায় এই নাস্তাটি আমি তৈরি করি। আর বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য একদমই বেস্ট একটি নাস্তা রেসিপি। অল্প সময়ে ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। অল্প সময়ে ঝটপট এই নাস্তাটি বাসায় তৈরি করবেন, খেতে যেমন দুর্দান্ত হয় আর তৈরি করাও খুবই সহজ। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি ব্রেড। আমি আজকে 6 পিস ব্রেড ব্যবহার করব। প্রথমে 2 পিস ব্রেড আমি ব্রাউন সাইডগুলো কেটে ফেলে দেব, তবে এগুলো ফেলে দেব না, রেখে দেব। পরবর্তীতে আমি এগুলো দিয়ে ব্রেড ক্রামস তৈরি করে নেব। তো এগুলো দিয়ে কিন্তু খুব সহজেই ব্রেড ক্রামস বাসায় তৈরি করে নেওয়া যায়। এর একটি ভিডিও আগেই আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এরকম করে সবগুলো ব্রেডের ব্রাউন সাইডগুলোকে কেটে নেব। ব্রেডের ব্রাউন পাশগুলোকে কেটে নিয়েছি। এরপর ব্রেডটাকে মাঝ বরাবর কেটে নেব। তো মাঝ বরাবর কেটে নিয়েছি। এই একটা ব্রেড থেকে 2 পিসের মতো ব্রেড বের হবে। তো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপর সাইডের যে অ্যাবড়ো থ্যাবড়ো অংশগুলো আছে সেগুলোকেও কেটে নিয়েছি। তো সবগুলো ব্রেড একদম রেডি করে নিয়েছি। এখন এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে লাগবে ডিম। আমি এই 6 পিস ব্রেডের জন্য একটি ডিম ব্যবহার করব। তো প্রথমে ডিমটিকে ভেঙে নিচ্ছি। আপনারা বেশি পরিমাণ করতে চাইলে অবশ্যই সব কিছুর পরিমাণ বাড়িয়ে নেবেন। দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন ভালো মতো করে চিনির সাথে ডিমটাকে মিশিয়ে নিতে হবে। তো যতক্ষণ না চিনিটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ডিমের সাথে মিশিয়ে নেব। চিনি পুরোপুরি গলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ লিকুইড মিল্ক। এখন ভালো মতো করে দুধের সাথে ডিমটাকেও মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি 1 চিমটি লবণ আর 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। তো এই লাল মরিচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। সব কিছু রেডি করে নিয়েছি। এখন এই ডিমের গোলার মধ্যে ব্রেডের টুকরোগুলোকে ভালো মতো করে ভিজিয়ে নিতে হবে। তো ভালো মতো করে এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেডের টুকরোটাকে একদম ডিমের গোলার মধ্যে ভালো মতো করে চুবিয়ে নিতে হবে, যাতে করে চারিপাশে ডিমের গোলাটা লেগে যায়। তো এরকম করে সবগুলো ব্রেডকেই আমি ভালো মতো করে ডিমের গোলায় চুবিয়ে নেব। তো সবগুলোকে করে নেওয়ার পরে আমি এগুলোকে ভেজে নেব। তো সবগুলো একদম রেডি করে নিয়েছি। এখন চুলায় ভেজে নেওয়ার জন্য সামান্য একটু তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘিটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখন তেলটা একটু গরম হলেই ব্রেডের টুকরোগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তো চুলো জালটাকে এই পর্যায়ে মিডিয়াম টু হাই রেখেছি। তো এখন আমি সবগুলো ব্রেডকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন এগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো ব্রেডের টুকরোগুলোকে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট বাদে আমি এগুলোকে উল্টিয়ে নেব।
যেহেতু চুলো জালটা একদম মিডিয়ামে করা আছে, তো এই পাশটা হালকা একটু ব্রাউন হয়েছে, এই পাশটাকেও আমি আরও 1 মিনিটের মতো ভেজে নেব। তো দুই পাশই একদম সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন যে এই নাস্তাটি কতটা লোভনীয় হবে। তো আমি এটাকে আরও বেশি টেস্টি করার জন্য দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে পুরোটাই কিন্তু ঘি অথবা বাটার দিয়ে করে নিতে পারেন। তো এখন সবগুলোকে আরও একবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো চারিপাশ একদম ভালো করে ভেজে নিয়েছি। এই নাস্তাটি এভাবেই কিন্তু খেয়ে নেওয়া যায়। তো এটাকে আমি আরও বেশি লোভনীয় করার জন্য 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধের সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন নাস্তাগুলোকে গুঁড়ো দুধ এবং চিনির মধ্যে একটু গড়িয়ে নেব। আর অবশ্যই এটা গরম থাকা অবস্থাতেই করে নিতে হবে, তাহলে এগুলো গায়ে একটু করে লেগে থাকবে। তো আমি সবগুলোকে এরকম করে গড়িয়ে নেব। আর এই নাস্তাটি মুখে দেওয়ার সাথে সাথেই মনে হবে যে হাওয়াই মিঠাই খাচ্ছেন, এতটাই মজাদার হয়। আর ঝটপট করে বাচ্চাদের স্কুলে টিফিনের জন্যও কিন্তু এই নাস্তাটি তৈরি করে দেওয়া যায়। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। মিষ্টি জাতীয় খাবার খেতে আমার বেশ ভালো লাগে, সেজন্য ডিফারেন্টভাবে আমি এই ধরনের মিষ্টিগুলো ট্রাই করে থাকি। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।